আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। তো এখন হচ্ছে ভর্তা হবে সকালবেলা। আম্মু দিকে খিচুড়ি রান্না করছে, দেখান আম্মু। আর আমাদের খিচুড়ি আজকে প্রেসার কুকারে আম্মু দ্বিতীয়বার এবং দ্বিতীয়বার রান্না করছে। কেউ কি রান্না করেছেন কিনা জানাবেন। এটা ল্যাটকা খিচুড়ি হয়ে গেছে।
নরম খেতে হ্যাঁ।
তো এর আগে একদিন খাইছি বলে আম্মু বললো যে রান্না করে খাওয়াইছি, তো আজকেও খাবো। প্রেসার কুকারে খিচুড়ি কেমন লাগে? এদিকে বলে ভাতও রান্না করে আম্মু বলতেছিল। তা এটা কি হবে আম্মু? বেগুন?
এই যে আব্বু দিলাম বাইরে
ও আব্বু আবার সকালবেলা রুটি খায়, আব্বুর জন্য আবার রুটি বানাইতে হবে। হয়ে গেছে না? আর এদিকে আমার জন্য বাদাম ভর্তা হবে, বাদাম ভাজা হয়েছে। কি হচ্ছে গো খালা?
এই যে এমনি সবাইকে একটু মিষ্টি খাওয়াচ্ছি।
খালা
মিষ্টি জিনিস মানুষ খালি গিয়ে এমনি খায়, আমার মন বলছে সবাই কাছে একটু মিষ্টি খাওয়াবো, বুঝছো?
যাও খাওয়াও।
সবাই আমার জন্য দোয়া করবে, এইটাই যথেষ্ট।
হ্যাঁ সবাই দোয়া করবা।
বলে গোপন সিক্রেট, এটা হলো ওপেন সিক্রেট নাকি বলে এটা
গোপন সিগারেট।
বাংলা ইংরেজি।
আল্লাহ, যাও খাওয়াও গা।
না মিষ্টি খাও না, একটা নেও।
না আমি খাবো না এখন, আমি একটু খাবো, আমি তো মিষ্টি।
আরে খাও, আরে নেও নেও
আচ্ছা একটা আমার শাশুড়ি আর আমি খাচ্ছি।
একটা তুমি কোনে গেল?
আমার দাদি শাশুড়ি দাও না মিষ্টি।
দিয়েছি না, দিয়েছি না।
বেল পাচ্ছে সর্বপ্রথম বেল আমার বৌমাকে দিতে আসে। নাতি নাতিন হয়ে নাতি ছেলে হয়ে খাবে না, খাবে না কেউ, তার নিয়ে কি করবো?
সর্বপ্রথম তো কি বেল নিয়ে আসছে, পাকা পাকা বেল।
ওই মেয়ে একদিন টাকা পরে সল।
তো ইনি হচ্ছে আজকে শুক্রবার চুল কেটে আসলো, অনেক দিন পরে চুল কাটলো।
আজকে না না সময় সময় পাবো না তো।
দেখেন এনার চুল হচ্ছে পাতলা পাতলা চুল।
হ্যাঁ, পাতলা চুল।
আসো। হ্যাঁ চাচি, ও তোমরা তোমাদের কুষ্টিয়ার ভাষা বলো, আমি আমার ভাষা বলি।
আমরা সেলুনে গিয়েছিলাম এভাবে, ঠিক আছে না?
ভালো লাগছে। বেশি ছোট করছে নাকি বলেন তো আপনারা, ঠিক আছে কিনা?
না, বেশি ছোট না, আবার বড় হয়ে যাবে।
আমার জামাইকে ভালো লাগছে কিনা?
হুম,
এখন গোসল করবে, ফ্রেশ হবে।
হ্যাঁ,
আজকে শুক্রবার, চুল কাটা।
জুম্মা নামাজ আছে তো, তাড়াতাড়ি হয়ে গেল, এটাই ভালো হলো।
হুম হুম।
যে sirial দশটার আগে আমি বসে পড়েছি, ভাই আমার আগে আমি এক জায়গায় যাবো।
জাল
তো এইদিকে হচ্ছে চাচি মাছ কাটতেছে। শুক্রবার এই মাছের ভান্ডার নিয়ে বসলে অর্ধেক বেলা তো এমনি শেষ হয়ে যাবে চাচি।
এখন কিছু করার নাই, মাছ পাঠালাম কি করবো, কই দেখছি না তো।
আর ওই দাদি আসলো না,
কালকে
দাদির কোনো খবরই পাওয়া যাচ্ছে না কয়দিন।
ও শুক্রবার আসে না।
হুম। কি মাছ? বাটা মাছ আর রুই মাছ।
বাটা মাছ আর রুই মাছ
যাক আমি বাটা মাছটা চিনতে পারছি এখন। চাচি প্রায় সময় বাটা মাছ নিয়ে আসে।
আস্তে আস্তে সবই চিনবান।
হুম।
শোনো, দিয়ে
এই যে কাঁচা পাকা বড়ই। দাদি কোনটা খাবা, পাকা না কাঁচা?
ভিডিও করলে পাকাতা দাও।
পাকাটা।
হবে না এগুলা?
তার আগে বসিনি।
তুমি খাবা?
কি এই বড় এই পাকা তো আমি একটা খালাম কালকে, বুঝছো, কিন্তু তাও টক।
পাকাটা খাও। হুম,
ওরে বাবা,
না সব টক না তো,
শোনি বড়ই পারবা বলো?
এই যে এগুলা ভালো লাগে।
হ্যাঁ বড়ই পারবা? চলো,
পারবো নে, ওই বাড়িতে কাজ করতেছে।
কাজ তো চলবেই, চলো
এগুলা মিষ্টি আছে।
আজকে থেকে শুরু।
তো দাও, ওইটুকুই দাও, অত বেশি।
জুস বানায় নিয়ে আসছে, জুস না সরি, ফলের রস।
আনারের রস একদম খাঁটি, দেখছো না একদম কালারটা দেখছো কি গাঢ়,
খাইলে অনেক রক্ত হবে।
রক্ত হবে।
হুম, তোমার আর আমার রক্ত তো একই, সেম সেম।
তো তাই কি করতে হবে, তোমার লাগলে আমি দেবো, এটা তো তোমার প্লাস পয়েন্ট।
আর আমার লাগলে, তোমার লাগলে আমি দেব। আমার রক্ত দিতে ভয় পাই, দেখা গেল রক্ত দিতে গিয়ে অজ্ঞান হয়ে গেছি। তো এদিকে রান্না হচ্ছে ডাটা দিয়ে, মাছ দিয়ে রান্না হবে নাকি আম্মু?
হ্যাঁ, ডাটা পটল আর আলু, পটল আছে,
ডাটা, আলু, মাছ, পটল আছে, তিন সবজি,
এই যে পটল।
তিন রকমের সবজি দিয়ে মাছ রান্না হচ্ছে। ভাত হয়ে গেছে আমাদের, সবজি রান্না।
আর মুরগি হবে, আর মুরগি হবে, মুরগি ঘরে নাই ভিজাই না।
হ্যাঁ, মুরগি রান্না হবে আজকে শুক্রবার, তো একটু মুরগি মাংস না হলে হয় না আসলে। তো ইনি এখন নামাজে যাবে, আমি গোসল করে ফেলবো।
নামাজ পড়ে আসলাম।
নামাজ পড়ে আইসে পড়ছো?
আরে আমি সে দাঁড়ায় রয়েছি।
কখন বের হইছো?
হ্যাঁ তুই তো খাচ্ছিলে তখন,
কখন বের হইছো? ও আচ্ছা ভালো, আমি এখন গোসল করবো, কইরা নামাজ পড়বো।
ওরে নামাজ। হ্যাঁ
যাক ভালো হয়েছে।
জানি।
হ্যাঁ তুমি পানি গরম দিয়ে গেছো আমার জন্য? দেখেন এত ভালো স্বামী আসলে পাওয়া খুবই দুষ্কর।
হ্যাঁ
এখানে আমার স্বামী আমার জন্য পানি গরম দিয়ে গেছে।
ফুল পানি ছিল, মানে কেউ ঘরে আসেনি, রান্নাঘরে ছিল।
না আমি খাইলাম তো। আর এদিকে উনি রাত্রেবেলা মাংস নিয়ে আসছে, রান্না হবে আজকে, মাংস রান্না করবে শুক্রবার।
এই নাও, ঠিক বড় বিয়ে হয়ে গেছে আম্মু।
কয়টা নিয়ে আসছে এখানে?
একটা
একটা? এত বড় মনে হইতেছে দুইটা মাংস, দুইটা মুরগি।
একটাই তিন কেজি, তিন কেজি।
ও তিন কেজির মুরগি, এজন্য মানে অনেক ভারী। দুই দিন তো খাওয়াই যাবে, চাইলে তিন দিনও খাওয়া যাবে, কারণ আমরা মানুষ কম।
হুম।
কিন্তু আমার শাশুড়ির হাতে অল্প জিনিস উঠে না। ইনি হচ্ছে দুপুরের খাবার খেতে বসছে, মুরগির তরকারি, এদিকে একটা মাছের তরকারি হয়েছে, এই যে সবজি দিয়ে, টমেটো ভর্তা, সকালের বাদাম ভর্তা, এই যে ভাত ইনি খাচ্ছে। আমি এখন বসবো।
ইনি হচ্ছে দাদার জন্য তরকারি নিয়ে এসেছে। আমরা ভাত খেয়ে উঠলাম, দাদার জন্য তরকারি নিয়ে আসলাম।
আচ্ছা এখানে আসছে।
বাড়ির অবস্থা কি দেখেন। এই যে আমাদের মেহেদি গাছটা, মেহেদি গাছটা টক টক করছে, কেউ নাই। দুপুর টাইম তো ঘুমাচ্ছে মনে হয়, সব
দাদি, দাদি,
শুয়ে আছে মনে হয়। মাটি মাটি কি করছো দেবরজি?
দাদি করে
এই তো।
দাদি,
দাদি কই গেল রে?
দাদি গো,
দাও আমি ঘরে রেখে আসি। এই উপরেরটা রাখো, দাও। দাদা ঘুমাই।
ঢাকা দিয়ে রাখতে হবে তো।
মেজু কাকার বাড়ি হচ্ছে, বলতেছে কেমন বাড়ি হচ্ছে উনি মিলাচ্ছে। এদিকেই হবে, যেখানে ছিল বাড়ি সেখানেই হচ্ছে না, এক্সট্রা ওদিকে বাড়তেছে, ওদিকে বাড়ি বাড়তেছে।
সেখানে কিন্তু এমন আসি এইভাবে এইভাবে হয়ে ছোট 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 রুম, ছোট রুম
সুন্দরভাবে হইলেই হলো। হুম, চলো চলো চলো, রুম হবে, চারটা রুম হবে,
তিনটা।
বড় করে দুইটা করলে এনাফ। কিন্তু দুইটা মেয়ে তো পরে বিয়ে শাদী হইলেও ব্যাপার স্যাপার আছে। গাছের বড়ই কিন্তু শেষের দিকে পারবো পারবো বলে আর পারাই হচ্ছে না।
কাল পারবা?
হুম, কালকে তুমি আইসো।
কালকে পারবা?
হানি, কোন দিকে তো টক বেশি?
টক না, এখন সব মিষ্টি হয়ে গেছে।
আমার মিষ্টিও ভাল লাগছে, এখন টকও ভাল লাগছে। উরি আল্লাহ, টিকা দেওয়ার পর থেকে হাত উঁচুই করতে পারতেছি না। দেখো দেখো দেখো, এই না, নিজে নিজে পারলে একটা অন্যরকম ইয়ে।
আমি পাইলে দিই, তা আমি পাইলে দিই। কাটা
কাঁচাটাই তো খাবো, টক। ধরো এদিকটা দেখাও,
ঠান্ডা লাগছে তাও বলে বড় বড়ই, মানে এই বলতে বলতে আমি হাঁপাই গেছি।
তিনটা বড়ি একসাথে এই যেখানে। আহ পারবো কালকে পরশুদিন পারবো।
তোমার দেব তোমার জন্য ওয়েট করছে, ভাবি বড়ই পারবে।
দেবর বলতেছিল যে ভাবি ভাবি খালি ঘুমায় খায় ঘুরে, এই যেখানে পাকাটা।
ধুয়ে খাইতে হবে পাকাটা
এটা টক, এটা টক না, টক বড়ই। এই যে কাকি টক বানাইছিল, খাবা এটা?
না।
নিয়ে যাই আমি দুই তিনটা।
এই গাছেই গাছেই পেকে গেছে, দেখছো?
এই হয় শেষের দিকে তো বড়ই সবারই দিছে, খালি আমিই নেই নেই। সবার বড়ই খাওয়া শেষ। চলো তো এখন হচ্ছে হ্যাঁ গঙ্গা, আমরা লাইভে যাব।
গঙ্গা।
এই যে আমাদের মডেল, একটু এদিকে তাকাও রিয়া, এই দেখেন। তো এখন রিয়া রেডি হয়ে গেছে, আর আমরা হচ্ছে লাইভে যাব। এগুলো জমজম রিয়া, সাইড করে রাখো, দেখাইতে হবে মনে হয়।
হুম, এগুলো কি হবে?
হ্যাঁ,
এইগুলো আজকের মতো যে গঙ্গা তিন পিস আছে, আর এগুলো সবই রংহিয়া।
কয় পিস আছে এখানে? এক দুই তিন চার পাঁচ ছয় সাত আটটা, আটটা আছে। রং হেয়া আর গঙ্গা।
গঙ্গা গঙ্গা তিনটা আর রংহিয়া মনে হয় চার পাঁচটা।
হুম হুম, তো আমরা হচ্ছে ভিডিও করব, লাইভ করব, দেখি কতটুকু কি করা যায়। এরপরে সন্ধ্যা, তো উনি হচ্ছে যেহেতু ফ্রি আজকে শুক্রবার, আজকে তো শোরুম নেই, আর সামনে শুক্রবার থেকে তো ঈদের কারণে আর অফ থাকবে না, খোলা থাকবে অলওয়েজ, প্রতিদিনই খোলা থাকবে। আরও বরঞ্চ বেশি রাত করে আসতে হবে বাড়িতে, ওই সময়টা আর পাওয়া যাবে না। তো আমি বললাম যে আসলে বাড়িতে যাও, বাড়িতে গিয়ে একটু তান তাবিয়াকে দেখে আসো, ওদের জন্য কিছু খাবার নিয়ে যাও, আর কিছু হচ্ছে এমনিতেও কিছু টুকটাক বিস্কিট এগুলো নিয়ে যাও, কারণ বাড়িতে আব্বু এখনও কোনো বাজার করেনি, সামনে রোজা, আর দুই দিন দুই দিন আর একদিন গেলেই কিন্তু রোজা। তো সেই হিসাবে আমি বললাম যে কিছু খাবার নিয়ে যাও যতটুকু সম্ভব। তো এদিকে টুকটাক তান তাবিয়ার জন্য খাবার কিনে নিয়ে আসছে। আসলে আব্বুরও ওইভাবে এখনও এখনও মানে একটা ইয়ে আছে না যে বাজার সদাই, আগে আমার দাদি বেঁচে থাকতে পনেরো দিন আগেই ঈদের ঈদের না সরি রোজার বাজার হয়ে যেত, সব কিছু আগে আগে হয়ে যেত। ওই জিনিসগুলো এখন আমার বাড়িতে কিন্তু হচ্ছে না। আসলে সবাই কিন্তু এখনও সেই দাদির কথা বলতে পারতেছে না। আমার ছোট বোন কাল রাতে সারা রাত কান্না করছে, ইভেন আমি একটু আগেও কল দিছি, তো সে কান্না করতেছে। মানে আমি ফোন দিছি যে তোমার দুলাভাই যাচ্ছে, তুমি কান্না করো না, তাও ও কান্না করছে। আসলে দাদির সেই যেই জায়গাটা, এই জায়গাটা কেউ পূরণ করতে পারবে না, আমরা কেউই পূরণ করতে পারবো না। আর তাবিয়া সব থেকে আমার দাদিকে বেশি মিস করে, আর দাদি বাড়ি মানেই ওর দাদি। তো আসলে আমরা দাদিকে ভালোবাসছি ঠিক আছে, কিন্তু ও তো ছোট মানুষ, ওর সম ওর সময়টাই পার হয়েছে দাদির কাছে। হ্যাঁ, আমি বিয়ের আগে দাদির সাথে থাকতাম, দাদির সাথে আমারও বেশ ভালো বন্ডিং ছিল, দাদির সুখে দুঃখে পাশে থাকার থাকার চেষ্টা করতাম। আর এখন তো তাবিয়া মানে এত বোঝে দেখেনি, তো ও ছোট হলেও ও যে এত বোঝে। আমার দাদি যেদিন মারা যায় ও শুধু বলতেছিল দাদি ও দাদি ও দাদি এরকম বলে চিৎকার করে কাঁদতেছিল। তো ওর সামনে আমি ওর ওরে বুঝাইতেছিলাম কিচ্ছু হয়নি, দাদি আসবে। ও এখনো মনে করে দাদি ফুপুর কাছে, আমার ফুপ্পির কাছে, ফুপ্পির কাছ থেকে আসবে। তো ও আসলে এখনো ওইরকম ই করতে পারতেছে না, মানতেই পারতেছে না, ভাবতেছে আমার দাদি আসবে, কবে আসবে। আম্মু আম্মুকে বলতেছে দাদির স্মৃতিগুলো কিভাবে রাখা যায় আম্মু বলো, আমি দাদির স্মৃতি রাখবো। ও আম্মু আব্বুর সামনে যদি এত কান্নাকাটি করে তা আম্মু আব্বুরও খারাপ লাগছে। আর বাড়ি থেকে একটা মানুষ চলে যাওয়া মানে অনেক কিছু, আগে এই জিনিসগুলো ফিল করতাম না, এখন ফিল করি। আসলে একটা মানুষ চলে গেলে পুরো পৃথিবীটাই অন্ধকার হয়ে যায়। আর এদিকে আমাকে দুপুরবেলা একটা বেল দিয়ে গেছে, এই বেল হচ্ছে আমার আমার আব্বুর সব থেকে পছন্দের খাবার। আর এই বেল তো আমি আমার গলা দিয়ে যাবেই না, কারণ হচ্ছে আমার বাবার পছন্দের খাবার। কিছু কিছু জিনিস আমার আব্বু খুব পছন্দ করে, তার থেকে আমাদের খাওয়া শেখা। তো আমার গলা দিয়ে যাবে না। আমি ভাবছি যে আমাদের যেহেতু বাড়িতেই গাছ আছে, আমরা তো যখন তখন খেতে পারবো। তো এবার আর রোজার ভিতরে তো আমার হাজবেন্ড যেতে পারবে না, আর আমি কখন যাব, আমার দাদির চল্লিশের চল্লিশ দিনের দিন তখন যাব, তো ওই সময়তে নাও থাকতে পারে, এই জন্য ভাবলাম যে এগুলো নিয়ে যাও। তো এই টুকটাক কেনাকাটা করে তানতাবিয়াকে দেখতে যাচ্ছে সে, আর আমিও বললাম যে দেখে আসো, আর বাড়িতে গিয়ে আমাকে একটা কল দিও, তাবিয়ার সঙ্গে কথা বলবো নে। তানতাবিয়ার মানে অনেক খুশি হয় দুলাভাই গেলে, আর আমি গেলে তো ওরা আরও বেশি খুশি হয়, ওদের সময়গুলো ভালোভাবে পার হয়। কিন্তু আসলে এরকম একটা সিচুয়েশন, আমারও ডক্টরের চেক আপ ঘন ঘন পড়তেছে, এই জন্য আসলে আমিও যেতে পারছি না। তবে আমি চেষ্টা করতেছি, দেখবো যে কয়েকদিনের মধ্যে যাওয়া যায় কিনা। তাও আমার মনে হয় না যে আমি এই মাসে যেতে পারবো। এই মাসে গেলেও আমার একদম শেষের দিকে যেতে হবে, কারণ আমার চেক আপ আছে, চেক আপের পরে আমি যাব। আবার আমার টিকা আরেকটা দিতে হবে। আমি এক মাসেরটা যেহেতু মিস করছি, পরপর দুইটা হয়ে গেছে, তো এই আর কি অবস্থা।
এখন হচ্ছে আম্মু দুধ গরম করতেছে। আমার কালকে খাইতে ইচ্ছা করছিল দুধ দিয়ে আর হচ্ছে পাউরুটি দিয়ে।
পাউরুটি দিয়ে।
তো কালকে তো রাত হয়ে গেছিল অনেক, তো এই জন্য আর পরে খাওয়া হয় নাই। আর এটা হচ্ছে কিসের চিনি এটা আম্মু?
ওইটা হ্যাঁ, বাংলাদেশি চিনি, এটা ইন্ডিয়ান না।
আখের? আখের। বাংলাদেশে না না অনেক জিনিসের চিনি হয়, চিনি হয়, গুড়ের চিনি হয়, তারপরে যে আখের মানে যেটা কি বলে জানো এদিকে ভাষায় কুসুর, কুসুরের ওইটাও বলে কুসুরের গুড়, কুসুরের চিনি।
কুসুর গুলা দিতা।
এখন হচ্ছে দুধ দিয়ে আর হচ্ছে পাউরুটি দিয়ে খাবো। কালকে থেকে খাইতে ইচ্ছা করতেছিল, খালি এই
কালকে আমি সাকিবের কাছে জিজ্ঞেস করছি পাউরুটি নিয়ে আসতে, বলছেন না মনে নাই।
কালকে খালি মাথায় মাথায় এই করতেছিল।
আচ্ছা আমি আমার বললি তুমি কখন এসে খাওয়াই নেওয়ার হয়ে যায় তো আমার দোকানে গেলেই পাচ্ছি, তা আমার কোথাও বসে থাকবো কেন?
আসলে দুধ দিয়ে খুব ভালো লাগে পাউরুটি, আগে খাইতাম, প্রচুর খাইতাম। আমার দাদিও বেশ পছন্দ করতো।
আমরা খাইছি খুব।
আমার দাদি রসমালাই দিয়ে একটু খাইতো, ডায়াবেটিস ভয়ও পাইতো, আবার খাইতো। আব্বুরে আব্বুরে বিশেষ করে ভয় পাইতো, আব্বুরে দেখলে আর খাইতো না, আর যখনই আব্বু থাকতো না তখনই খাইতো।
ও
মিষ্টি খাবার খাওয়া যাবে না, ডায়াবেটিস। আর যার যেই খাবারটা খাওয়া নিষেধ তার ওই খাবারটাই বেশি ভালো লাগে। বলছিলাম বড় পাউরুটি, তা আম্মু বড় পাউরুটি পায় নাই, ছোট পাউরুটি আমার শ্বশুরের দোকানেই আছে, নিয়ে আসছে। ক্রিম আলাটা ভালো লাগে আম্মু, এটা খায়।
কাকি কাকাকে নিয়ে আসছে
এটা কাকার দোকানে?
না, ওই যে ওইটা নিয়ে আসি। হ্যাঁ, এটা কাকার দোকানে তাই নিয়ে আসে।
ও তো খেয়ে দেখি আসলে কখন যে কি খাইতে মন চায় আমি নিজেও জানি না।